Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে আমাদের জুইসোনার জন্মদিন। আশা করি ভালো লাগবে। তো ঘুম থেকে উঠলাম, উঠে জুইসোনাকে <clears throat> বের করে দিলাম, ওর ঠাম্মির কাছে আছে, আর আমি এখন কাজকর্মগুলো করে নিচ্ছি।
সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার জুতাগুলো হালকা হালকা ভিজা। তো পায়ে মোজা থাকলে ভিজা জুতা পরলে মোজাগুলোও ভিজে যাবে আর আমারও ঠান্ডা লেগে যাবে। তো এই জন্য জুইয়ের পাপার এই শুগুলোই পরে নিয়েছি আর এই শু পরেই উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তার আগে সবার প্রথমে বলে নিই সরি গো, আজকেও না ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ সারাটা দিনে এডিট করতে পারিনি। এখন প্রায় দিনগুলো এই মানে সন্ধ্যাবেলাই হয়ে যাবে, হয়তো কোনো কোনো দিন মানে বেশি আগে হয়ে যাবে ভিডিও দেওয়া, না হলে এই সন্ধ্যাবেলায় হয়ে যাবে, কারণ সারাটা দিনে জুসোনার পিছনে থাকতে আমার সারাটা দিন চলে যায়। যাই হোক, উঠোনের ভিতরটা ঝাড়ু দিয়ে নিলাম, এবারে গেটের সামনেটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওকে বললাম কুড়েদানিটা একটু নিয়ে এসে দাও তো, তো এনে দিল। এখন এই কাঁচরাগুলো নিয়ে যাব একদম বাড়ির পিছনের দিকে ফেলে দিতে। আর তারপরে চলে আসলাম বাড়ির পিছনের দিকটা ঝাড়ু দিতে। এই রাস্তাটা অনেক দিন হয়ে গেল ঝাড়ু দেওয়া হচ্ছে না, বাঁশের পাতা গাছের পাতা পড়ে পড়ে একদম ভর্তি হয়ে আছে। আর এদিকে তো সবসময় আমাদের হাঁটাচলা করতেই লাগে সকালবেলা হতেই, তো এই রাস্তাটা পরিষ্কার থাকলে পরে অনেকটা সুবিধা হয় আর সুন্দরও লাগে দেখতে। তার মধ্যে আমাদের ঘরের বারান্দার চালটা দেওয়ার সময় বাঁশ কাটা হয়েছিল এই ফাঁকা জায়গাটায়, তো বাঁশের টুকরোগুলো পড়ে পড়ে আছে, আর বাচ্চা যদি হাঁটাচলা করার সময় পায়ে লেগে যায়, তো এই জন্য একদম ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম।
এদিকে সাইডে একটু ধুনিয়ে ফেলা দিতে পারতা, ওটা জমি নিচে তো চাষ করার জন্য।
হ্যাঁ বাবা, তোমার
হুম, গুড মর্নিং সোনা মাম।
হ্যাপি বার্থডে না বড় কেক নিয়ে এসেছে।
তাই happy birthday to you.
Thank you.
ওলে বাবালে, welcome.
It's okay.
It's okay.
কি আজকে জুইসোনার স্পেশাল দিন, আমাদেরও স্পেশাল একটা দিন, জুইসোনার জন্মদিন সতেরোই ডিসেম্বর।
আমার রোদ্দুরা পড়বে। শুনো,
হ্যাঁ,
আমি লাল কালারের কেক নেব।
ও তো
লাল কালারের কেক তো তাহলে বড় আসবে
নীল কালারের,
আজকে হচ্ছে ফাইনালি সতেরো ডিসেম্বর, আর আজকে হচ্ছে জুইসোনার জন্মদিন।
নীল কালারের
আজকের এই স্পেশাল দিনটাকে আর একটু স্পেশাল করার চেষ্টা করব আমরা, তো তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে তোমাদের।
কি কি
এই যে আমি এদিকে ঝাড়ু দেওয়া কমপ্লিট করলাম, ও ওইদিকে জুইকে নিয়ে আসে, আর গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, তো গ্যাসটা ভরে নিয়ে আসতে হবে।
বলে না
দশটার দিকে খুলবে নাকি?
হুম,
আর এখন তো জুইসোনার খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, ওকে খাওয়াইতে হবে। খিচুড়ি তো দশটার দিকে গ্যাস ভরে নিয়ে আসার পর বানিয়ে খাওয়াইতে পারবো, কিন্তু প্রোটিন পাউডারের জন্য গরম জল লাগবে, তার জন্য জুইয়ের ঠাম্মি জল গরম করছে, আর আমি এদিকে ঝাড়ু দিলাম। চলো এখন বাড়িতে যাবো আমরা। চলো শোনা বাবা, শোনা বাবা, আজকে তুমি খুশি? এখানে ভুট্টা, না না ভুট্টা না, এগুলো ধান বীজ ফেলছে, ভীষণ ভীষণ ধান বীজ ফেলছে, বুঝছো? আরে বলো প্রথম থেকে, প্রথম থেকে বলো।
কেমন এনে
কমলাই নৃত্য করে থমকিয়া থমকিয়া।
আর থমকিয়ে থমকিয়ে নৃত্যটা
সকাল একা একা আসো, হ্যাঁ ঝগড়া করতে হবে না, আসো আসো, এইদিকে আসো। এই দেখো আবার ঘুরে চলে গেল।
আরে বাবা লে, আসো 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 আসো, দেখো দেখো কি।
হ্যাঁ হ্যাঁ নাও, নিয়ে যাও নিয়ে যাও, আসো আসো আসো। ধরছি ধরছি,
আসো আসো।
এই যে ও সবজি বাজার করে নিয়ে আসলো, মূলা, মূলা আনছো, বাঁধাকপি, বেগুন, আলু, ও সেই সুন্দর একটা ঘন্ট হবে না?
হুম সিম আনছি, সেই জন্য মানে ভিতরে এটা ঘন্টার জন্য শুধু
কি কি কি
সব মিক্সার হবে, মিক্সার।
আচ্ছা নাও নিয়ে গিয়ে রাখো।
হ্যাঁ মিক্সার ঘন্টা।
দিয়ে আসো,
ধনিয়া পাতা হবে না
হ্যাঁ
দিয়ে আসো।
মা?
কোথায় দিয়ে আসে?
বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে সবার প্রথমে এই ঘর গোছানোর কাজটাই আগে করে নেওয়াটা ভালো, কারণ এই কাজটা আগে না করলে পরে পরে আর এদিক সেদিক করতে করতে আর হয়ে ওঠে না। তার মধ্যে জুইসোনাকে আজকে স্নান করিয়ে দেব, তারপরে আবার জুইসোনাকে নিয়ে যাব সবাইকে নিমন্ত্রণ করতে।
আমাকে স্নান করে দেবো, লাফালাফি করো না। এই যে জুইয়ের মাথার এটা কি বলে জানি, এটা বেল না কি জানি বলে,
কুইন কুইন। আর এটা আছে,
হ্যাঁ এই যে জুইয়ের মাথার হেয়ার বেল,
এটা কি বলতো? হ্যাঁ বার্থডে গার্ল।
বার্টিক্যাল ওই যে সাইডে যে দেয়
Birthday girl, birthday girl, birthday girl.
balloon.
দাঁড়া, এখানে কেক আছে সর।
হুম এগুলো কি?
কেকের সাইডে সাইডে বসাবো মোমবাতি।
ও স্প্রে। ওটা এখন না বাবা, ওটা উল্টো দিকে।
এখন না, এই যে উল্টো দিকে এটা নষ্ট করলে আর পাবি না।
দুইটা স্প্রে কেন
দেখো মা,
দেখছি।
আচ্ছা
কি এটা?
তোমার এটা, তোমার কত বছর বয়স হলো বলো তো সোনা?
এটা
তোমার বয়স কত বছর হলো জানো?
কত?
চার বছর,
হ্যাঁ তুমি বলতে পারো? চার বছর কম, চার বছর কমপ্লিট হলো।
আচ্ছা কেকটা
চার বছর হয়ে গেছে।
দেখি কেকটা দেখাও।
দেখাই।
কেক কাটি।
দেখ খুলতে হবে না, থাক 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 থাক, খুলো না আবার।
হুম
এই যে এরকমই দেখা যাচ্ছে।
আমি লেহেঙ্গা পরবো।
এই যে জুয়ের কেক।
এটা আনলি এখনই। হ্যাঁ, লেহেঙ্গাটা।
লেহেঙ্গাটা খুব পছন্দ হয়েছে, লেহেঙ্গাটা এখন পরবা, লেহেঙ্গাটা।
দেখে সামনাটা, দেখে সামনাটা।
এই যে জুইয়ের জন্মদিনের জামা, ধরো ধরো।
দেখ কি সুন্দর কেক। ওই বেশি কেমন রে এটা?
হাতাবি না। হ্যাঁ এটা তেমন
ভালো।
এইটা জুইয়ের, এই যে জুই হচ্ছে এই পরি জামা, পরি জামা পছন্দ করে, এই
দেখ তারা লাগাচ্ছে, তারা। দেখি হেয়ারব্যান্ড, হেয়ারব্যান্ড
কে গিনি
জন্য জুইয়ের পিসিমণি এটা নাও রেখে দাও এখন, না ভালো লাগবে না।
আমি আরো।
আবার এই ড্রেসের সাথে নাকি জুতোগুলো মানাচ্ছে না, হেয়ার বেল মানাচ্ছে না, এত কথা।
কেমন লাগছে সোনা বলো? এটা ভিতরে রাখতে হবে, এইটার উপরে। স্নান করে আসলাম, একবার জুসোনাকে খাওয়াই দিয়েছি, কিন্তু আর একবার ভাত খাওয়াতে হবে দুপুরবেলা। এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে একটা। আর এদিকে দেখো এতটাই কাজ পড়ে যাচ্ছে যে ভিডিও এডিট করার সময় পাচ্ছি না। আজকেও এই ভিডিও মনে হয় দিতে আজকে পারবো কিনা তাও জানি না, কারণ বিকেলবেলাটা এডিট করতে না পারলে তো রাত্রিবেলা কেক কাটা, তারপরে অনুষ্ঠান, তারপর আর হয়ে উঠবে না। তো সব কিছু খরচ মোটামুটি আনা নিয়ে আসা হয়ে গিয়েছে, শুধু এখন মাংসটা নিয়ে আসা বাকি আছে। আর সকালবেলা তো ওই যে যা যা লাগে সবজি সবজি বাজার করা হয়ে গিয়েছে, তারপর পায়েসের জন্য যা যা লাগে সব হয়ে গিয়েছে। পায়েসটা আমি রান্না করব। আর নেমন্ত্রণ আছে পুরো বাড়ির, মানে আমার শ্বশুর বাড়ির।
তো শ্বশুরবাড়ির পুরো বাড়ির মধ্যে সবাইকে, ছোট থেকে বড় সবাইকে বলা হয়ে গিয়েছে জুইসোনাকে নিয়ে আমি বলে এসেছি। তার মধ্যে যারা বাড়িতে ছিল না তাদেরকে ফোনে বলা হয়েছে, মানে সবাইকে বলা হয়েছে। যাই হোক, এবার হচ্ছে আমার ভাইও আসতে পারবে না আর ভাইয়ের বউ, কারণ ভাই বাড়িতে নেই। তো এখন আমি মশলাগুলো বেটে নেবো। এখানে সব মশলা রেডি করা হয়ে গিয়ে কাঁচা লঙ্কাটা ধুয়ে নিলাম। কাঁচা লঙ্কাটা প্রথমে আলাদা করে বেটে নেব, তারপরে আদা রসুন আলাদা করে, জিরাটা আলাদা করে, শুকনো লঙ্কা পেঁয়াজ সব কিছু আলাদা আলাদা করে বেটে নিচ্ছি মিক্সার মেশিনে। আগেই বেটে নিচ্ছি, কারণ সন্ধ্যাবেলা যদি কারেন্ট না থাকে তখন অসুবিধা হবে। মাংস নিয়ে এসেছে, ওইদিকে মাংস কাটছে। টোটাল তিনটে ব্রয়লার নিয়ে এসেছে। প্রথম বছর যখন জুই সোনার জন্মদিনের অনুষ্ঠান করেছিলাম তখন টোটাল পাঁচটা ব্রয়লার লেগেছিল, কারণ বাড়ির সবাই থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাইকে বলা হয়েছিল। কিন্তু এবছর আত্মীয় স্বজনকে বলা হয়নি বলা হয়নি শুধু বাড়িরই সবাই। তো এদিকে মশলাগুলো এক এক করে বেটে নিচ্ছি। আর একটা জিনিস লক্ষ্য করছো তো, পর্দাটা লাগানোর পর ব্যাকগ্রাউন্ডটা দেখো জাস্ট কত সুন্দর লাগছে, আর ফটো আর ভিডিও কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর দেখো যেহেতু আলাদা আলাদা করে মশলাগুলো বেটে নিলাম, তাই আলাদা আলাদা করে বাটির মধ্যে প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এখন এগুলো দিয়ে আসবো।
তো বন্ধুরা এদিকে হচ্ছে জুইসোনাকে রেডি করিয়ে দিচ্ছি, আর আমি একটু পরে শাড়িটা পরে নেব। আর এদিকে ও বেলুনগুলো সেট করছে, তারপরে পায়েসটা রান্না করব। আগের বারও এই জায়গাটাই করেছিলাম, কেক কেটেছিলাম, এবারও এই জায়গাটায়।
প্রত্যেক বছর কিন্তু জুইয়ের জন্মদিনে সেই বিকেল বেলা থেকে বিকেল বেলাতেই ও এই জায়গাটা সুন্দর করে সাজিয়ে রাখে বেলুন সেট করে। কিন্তু এবছর অনেকটাই দেরি হয়ে গেল, কারণ ও একা হাতে সবটা মানে বাজার খরচ সামলাচ্ছিল, এদিকে বাজার যাওয়া, বাজার বাজার থেকে আসা বারবার। কিন্তু বাবা বাড়িতে ছিল না, বাবা হচ্ছে আসছিল কিন্তু আবার চলে গিয়েছে জুইয়ের জন্মদিনে। আগের বছর ছিল কিন্তু এবছর মানে চলে গিয়েছে আর কি কাজে।
উঠবে দেখে ও দুধ খাচ্ছে না, আর আমাকে বলতেছে এই জামার সাথে পিঙ্ক কালারের লিপস্টিক করতে হবে, আর বউ মানুষ লাল রঙের পরে, আর মেয়ে মানুষ নাকি পিঙ্ক কালারের পরে, সব জানে ও কোন জামার সাথে কি মানাবে না মানাবে।
ওয়াও।
কায় বিয়ে বাড়ি গেছে?
বিয়ে বাড়ি গেছে।
এই যে গুড্ডু আসছে, গুড্ডু
হ্যাঁ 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 হ্যাঁ, নিজ পাশে মাথাটা। হ্যাঁ দেখো কতদিন পরে যাওয়ার কইছেন।
এনারা সরম খায়।
ওকে আগের থেকে রেডি করিয়ে দিলাম, কারণ একটু পরে বাচ্চারা আসতে শুরু হবে আর তখন আমারও পায়েস রান্না করতে লাগবে। এদিকে আর ওকে ভালোভাবে টাইম নিয়ে রেডি করিয়ে দেওয়া হবে না, তো তাই তাড়াহুড়ো না করে একদম আগেই ওকে সুন্দর করে সাজিয়ে দিলাম।
গুড্ডু আসছে। গুড্ডু বেলুন ফুলাইতে পারো?
ঢুকেছিস না গুড্ডু? হ্যাঁ, বাইরে রাখো
বৌদি আসেনি, বৌদি আসলে ভালো হতো, কিন্তু আসেনি। এই জায়গাটা একটু ড্যাম ড্যাম লাগে বুঝছো, লাইটটা তোমার আরো একটু আগায় দিতে হতো মাঝখানে, এই লাইটটা।
এদিকে আমাদের রান্না কিন্তু শুরু হয়ে গিয়েছে। এই যে ডাল বসিয়ে দিয়েছে, ডাল হচ্ছে, তার মধ্যে পাঁপড় ভাজা আর বাঁধাকপি, বেগুন, মূলা সব কিছু দিয়ে থাকবে একটা ঘন্ট, আর হচ্ছে ব্রয়লারের মাংস। তো এইগুলোই হচ্ছে আমাদের আজকের জুই সোনার জন্মদিনের উপলক্ষে খাওয়া দাওয়া। আর ছিল পায়েস।
ও যেগুলো
হ্যাঁ
এটা কিসের মাংস? ব্রয়লার। এগুলো হচ্ছে মাংস। সাজিয়ে দেওয়ার পর কেন জানি না ও অনেকটা চুপচাপ লাগছে, একদম কথাবার্তা বলছে না। হয়তো কোনো একটা ওর অসুবিধা লাগছে, ঠিক করে বলতে পারছে না, না হলে হয়তো লিপস্টিক উঠে যাওয়ার ভয়ে সাজতে খুব পছন্দ করে তো।
আসল Indian V I B someone V and Shalimar শুদ্ধ নারকল তেল, মেরা প্যার শালিমার, জুয়েলারি পার্টনার পিসি চন্দ্র এখানে
দেখে।
হ্যাপি birthday cake কাটা কখন হবে?
in association with Adi Dhakeshwari Battala.
হ্যাপি Birthday cake কাটা হবে তো। চলো এখন আমি শাড়িটা পরে নিলাম, আর এই যে উপরে এমনিতে সোয়েটারটা পরে নিয়েছি, পরে আরেকটা সোয়েটার আছে ওটা পরবো, কারণ এখন যাব আমি হচ্ছে পায়েস রান্না করতে জেঠিমাদের বাড়িতে। আমাদের গ্যাস শেষ হয়ে গিয়েছে আর উনুনের মধ্যে রান্না চলছে, মাংস রান্না চলছে।
আর একটু সময়ের মধ্যে কিন্তু সবাই চলে আসবে, তখন আমরা কেক কাটবো সবাই মিলে।
নিয়ে আসছি পায়েস রান্না করতে, জুইও চলে এসছে। সোনা তুমি বাড়িতে থাকো, খুশি পুনু আসছে, ওখানে গল্প করো।
ও মুখ দেখিয়ে মনে হ্যাঁ
হালকা এনে
Bye bye.
কিসের আবার ভয় আবার?
ভয় পাও? তোমার বার্থডে খেতে যাচ্ছে, ভয় পায়।
তো এই যে দুধটা জাল দিয়ে নিয়ে, আর এখানে কিন্তু দুধের সাথে আমি দুইটা পাউ লিকুইড দুধ ছিল, লিকুইড দুধের সাথে দুইটা পাউডার দুধও মিক্স মিক্স করে দিয়েছি, তাহলে স্বাদ হয়। আর দুধটা জাল দিয়ে নেওয়ার পরে যে চালটা দিয়ে দিলাম।
ভোগ পাতাগুলো দেওয়াতে যে এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না, দারুণ। তবে এই চালগুলো ছিল আতপ চাল, আর এমনিতে ভোগ চাল কিনতে পাওয়া যায় পায়েস করার জন্য, কিন্তু আমি আবার জানতাম না যে ভোগ চাল দিয়ে পায়েস করলে বেশি ভালো হয়।
আর আমাদের বাড়িতেই ভোগ পাতা ছিল, তো ভোগ পাতা দিয়ে দিলাম, খুব সুন্দর ছেন উঠছে ভোগ পাতাটার। সিম্পল বানালা, হ্যাঁ
হুম, হ্যাঁ গন্ধ হচ্ছে।
এটা থেকে সেই পাওয়া যাওয়া যাচ্ছে।
হুম,
আমার ওই লেখা ছিল দেখি না।
পিছনে।
তো আমাদের পায়েস প্রায় হয়ে এসেছে, এদিকে চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চিনিটা এর মধ্যে দিয়ে দেব, আর তার একটু পরে কাজু কিশমিশ দিয়ে নেব।
কি বলে,
মা মুখে দেয় না, মুখ থেকে সরাও, এটা মুখে
কি বলছিলে তুমি?
বলো।
হুম,
কার জন্মদিন?
কার জন্মদিন আজকে? লজ্জা পায় মনে হয়, চুপচাপ থাকে। তো এই যে সবাই আসতেছে। ওই তোমাদের দুজনকে তো একটা ফটো তুলতে হবে রে।
আমাকে তো আমার মাথা আগে ফটো তুলে হয়েছে।
হ্যাঁ, তাহলে আমি ফটো তুলবো না?
তো ডাল হয়ে গিয়েছে, ঘন্ট হয়ে গিয়েছে, এখন চলছে মাংস রান্না।
দেখি জিনিসটা আজ উপরেরটা গরম হওয়া শুরু হয়েছে, সেই গরম হয়েছে, সেই গরম হবে, সেই পুরো ঘরটা গরম করে দিবে এলারে।
একবার ফোটাবা, একবার পরে খুলে দিবে। না রাতে করবে, দরজা বন্ধ করে দিলে আর সে করো।
দুইটা সুইচ দিব তো দুইটাই গরম হবে। একটা দাও, একটা দাও।
তো এই জিনিসটা কি বলো তো, এই জিনিসটা হচ্ছে হিটার। আর এইটা হচ্ছে জুইসোনা জন্মদিন উপলক্ষে গিফট পাঠিয়ে দিয়েছে দিল্লি থেকে নয়টা থেকে তুলিকা আন্টি। তো সরি, হ্যাঁ আগের থেকে খুলে দেখাইনি, কারণ মানে সময় পাইনি। আজকে হঠাৎ করে খুললো, সবাই এই যে হাত তাপাচ্ছে, তারপরে বাইরে খুব ঠান্ডা পড়ছে আর বাচ্চারা সবাই এই ঘরের মধ্যে। তো এই হিটারটা চালু করে দেওয়াতে কি হয়েছে, মানে ঘরটা গরম থাকছে আর ঠান্ডাটা একটু কম লাগছে সবার, অনেকটাই আরাম পাওয়া যাচ্ছে। অবশ্যই তুলিকা আন্টিকে অনেক অনেক ধন্যবাদ জুইসোনার জন্য এত সুন্দর একটা উপহার পাঠানোর জন্য। দেখো খুশিমা কিন্তু লজ্জা পাচ্ছে অনেকটা। তো এই যে বাচ্চারা সবাই রেডি হয়ে আছে, কেক কাটবো, এখনই কেকটা বের করব। তার আগে টেবিলটা সুন্দর করে সাজিয়ে নিলাম, একটা চাদর বিছিয়ে দিলাম টেবিলের উপর। আর এই তো কেকটা বের করে নিলাম। জুইসোনার জন্মদিনের কেকটা কিন্তু জুইসোনা নিজে পছন্দ করে নিয়েছে। দুইটা কালার ছিল কিন্তু ওর এই কালারটাই পছন্দ ছিল, পিঙ্ক।
এটা এটা কোথায়? এটা এটা কেকটা কেমন করছো?
হ্যাঁ, কেকটা যখন মোমগুলো ধরাবা না, এই বাতিগুলো, তখন সুন্দর করে ক্যামেরা করবা।
কেকটা কেমন করো? এটা কোথায়?
আমাদের জুইসোনার চার বছর কমপ্লিট হলো, পাঁচ বছরে পা দিল। দেখতে দেখতে চারটা বছর কোন দিকে যে কেটে গেল বোঝাই গেল না। সময় কত তাড়াতাড়ি চলে যায় তাই না? যখন আমি ভিডিও করি তখন জুইসোনার দেড় বছর বয়স হবে, আর তোমাদের চোখের সামনেই জুইসোনা কত ছোট ছিল, আর তোমাদের চোখের সামনেই ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। সবাই আমাদের ছোট্ট জুইসোনার জন্য অনেক ভালোবাসা দিও, অনেক প্রার্থনা করো যাতে ও সবসময় ভালো থাকে, সবসময় সুস্থ থাকে আর অনেক ভালো মনের মানুষ হয়। তো এদিকে দুজনে মিলে আমরা মোমগুলো জ্বালিয়ে দিচ্ছি।
আমিও নিব।
শাড়িটা দেখো তোমার।
খালি হ্যাপি বার্থডে হ্যাঁ বল। এখন হ্যাপি বার্থডে সৃষ্টি বলা যায় না।
হ্যাঁ,
সৃষ্টি সৃষ্টি ঠান্ডা
ঠান্ডা দিতে হয় আজকে।
ঠান্ডা না, ঠান্ডা না তো খুব গরম।
এখন কেক কাটো। না, আগে হ্যাঁ,
না,
কি কারণ
ওটা মমটা ধরা দাও,
ওই যে চার বছরের মোমটা ধরে দাও।
চার বছরের মমটা ধরা দিও। না, পরে করলে নেবো তোমাকে।
নে
হুম, না, মমটা ধরা দে, মমটা। এই যে নাও গ্যাস লাইট, গরম হয় আবার।
জামাতে বসে
শোনা, ওই কে ইয়ে কোথায় ছুরি?
ছুরি আছে তো,
রাখে দিছে।
কেক কাটবা নাও।
এই যে মিষ্টি
আগে মমটা ইয়ে করো,
মমটা ফু দিতে হবে শোনা।
আগে নিবে দিয়ে তারপরে কেক কাটবা।
ও এটা ইয়েটা ধরা দাও, বোমটা ধরা দাও, বোমটা ধরা দাও উপর।
কেক কাটা শেষ তোমার। আরো কাটো, আরো কাটো, জুই আরো কাটো।
আরো কাটো শোনা। To you. ফুল খাবা তো?
কি সুন্দর
এখনো যে আমি খাই না।
মাংস দিবা।
গিনি আসছে, তারপর থেকে
আমি লাগাবো না।
সবাই খাওয়া দাও, বেশি করে নাও না, বেশি করে নিয়ে খাওয়া দাও। বড় পিস কাটো, বড় পিস কেটে খাওয়া দাও।
মোমগুলো, এতগুলো মোমবাতি চারিদিকেই লাগিয়ে দেওয়া হয়েছে, তো তো কেকটা ঠিক কোন জায়গা থেকে কাটবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। যাই হোক, সব বাচ্চাদেরকে একটু একটু করে কেক খাওয়াই দিচ্ছিলাম আর কি। জুইসোনা যখন বড় হবে তখন তো জুইসোনাই নিজেই সবাইকে খাওয়াই দিবে, কিন্তু এখনও ছোট্ট, বুঝতে পারে না। আর তাই ওর হয়ে আমি সবাইকে একটু একটু করে কেক খাওয়াই দিচ্ছিলাম। আর বাকি কেকটা থেকে যাবে, যখন সবাই খাইতে বসবে তখন একটু একটু করে কেটে দেওয়া হবে।
এই যে গিনিকে লাগিয়ে দাও।
একটু একটু।
নন্দিনীকে লাগা দাও।
ও তো নিজে নিজে লাগায়।
আমাকে দিও না, উপরে দাও না, উপরে দাও। হ্যাঁ, দুবার থালাটা তো ওখানে কেন রাখছো?
তো আমাদের তো আশীর্বাদ করা হয়ে গিয়েছে, এবারে এক এক করে সবাই আশীর্বাদ করছে। তো এদিকে রান্না বান্নাও সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন সবাই এক এক করে খেতে বসবে। এক এক করেই বলতে কি তিনটা টেবিল বসানো আছে, তিনটে টেবিলের মধ্যে এক ব্যাচ এক ব্যাচ করে বসবে, কারণ সবাই তো একসাথে ধরবে না। আর এখন ঠান্ডার দিন, নিচেও বসানো যাবে না। তোমরা সবাই আশীর্বাদ করো যাতে জুই সোনার জন্মদিনের এই স্পেশাল দিনটা আমরা প্রত্যেকটা বছর খুব সুন্দরভাবে কাটাতে পারি আর খুব স্পেশাল করে তুলতে পারি, আর জুই সোনাকে প্রচুর প্রচুর পরিমাণে আনন্দ দিতে পারি।
ওই যে এদিকে অনেক আছে না, সুমন আছে না, গা দাঁড়ায় নাকে
আসবে।
বাসি গেছে যে।
করছি করছি তো শোনা। হ্যাঁ, নাচবা?
ঘরে গিয়ে নাচবো।
পরে গেলে নাচবি।
হ্যাপি বার্থডে জুই।
এই দেখো কেক কাটছে এখানে হাসতা দিদি। ও ফুচকি কর কোটে।
আসবে।
হ্যাঁ
এটা আরো টুকরো করবো মানে আরো করবো।
হ্যাঁ হ্যাঁ কর কর, অনেক মানুষ না,
হ্যাঁ, আমি তো জানি না, আমার আইডিয়া নেই। করো, অনেকগুলো মানুষ আছে তো, ছোট ছোট, হ্যাঁ, লম্বা না বড় হয়ে আছে না।
অনেক লোক বাবা, সবাইকে দিতে হয় না। সুন্দর হয়েছে রে।
ইনের জুইয়ের পছন্দ পিঙ্ক কালার, হলুদ দুনে নিবে না।
আর আমি এখন যে সোয়েটারটা পরে আছি এটা সোয়েটার না, এটা হচ্ছে পঞ্চু। আর এই পঞ্চুটা আমাকে গিফট করেছে শ্রাবণী আন্টি। জুইসোনার একটা পঞ্চু, আমার জন্য একটা পঞ্চু। আর আমার পঞ্চুটা এত এত পছন্দ হয়েছে না, খোলার সাথে সাথে ভেবে নিয়েছিলাম যে জন্মদিনের দিন, জুইসোনার জন্মদিনের দিন পরবো, তাই আজকে পরে নিয়েছি। আর ঠান্ডাও লাগছিল হালকা হালকা। শ্রাবণী আন্টির জন্য রইল অনেক অনেক ভালোবাসা আমাদের এত এত উপহার পাঠানোর জন্য আর এত এত ভালোবাসা দেওয়ার জন্য।
আর ফুলের উপরটা দিলে হল।
তো এদিকে দেখো মাংস কিন্তু একদম রেডি, সব বাটিতে সাজিয়ে নেওয়া হয়েছে সুন্দর করে সবার জন্য। তো এদিকে সবাই খেতে বসে পড়েছে, মানে কেউ কেউ বসেছে, কেউ কেউ বসেনি, এখনো জায়গা হচ্ছে না যেহেতু তিনটাই টেবিল আর ওইদিকে বেঞ্চ আছে একটা।
বয়সও তেমন না। হ্যাঁ, মানে ওই ওটা কাজ করতে।
তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।